সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশটা যাইবে কই জানেন নি? এই যে দেশে যে ইয়াসারি স্টার্ট হয়েছে, আরে আল্লাহ, এই যে পরকিয়া থামানোর মতো কোনো মানুষ নাই। এই যে এই যে মহিলাটির কথা বলতেছি, এই মহিলাটি তিনটা সন্তান রেখে পরকিয়া প্রেমিক প্রেমিকের বাড়িতে যায় বসছে, বিয়ের বিয়ে করবে প্রেমিকা, অথচ গর্ভ প্রতিবন্ধী স্বামী, তিনটা সন্তান। হায় হায় হায়, দেশ কোন জায়গায় চলে গেছে, লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। বন্ধুরা, ঘটনাটি ঘটেছে চাঁদপুর হাজীগঞ্জের এলাকায়। তো যে এলাকায় ঘটনাটি ঘটছে ওই এলাকারই পুরুষ, আর যে মহিলাটি, এই মহিলাটির স্বামীর বাড়ি মুজাফফরগঞ্জ। মুজাফফরগঞ্জে একটি বেসরকারি মেডিকেলে চাকরি করে। তো মহিলাটির বাপের বাড়িও আবার হাজীগঞ্জের ভিতরেই। তো যাই হোক, কেমনে কেমনে মহিলার ভাষ্য মতে, ভাষ্য অনুযায়ী যে টেলিফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছে, যোগাযোগের মাধ্যমে এরা আলাপ আলাপচারিতা করে দুই বছর মনে করেন যে কথাবার্তা স্টার্ট করছে, ভালোবাসার প্রেম প্রীতি করার পরে সিদ্ধান্ত নিল ছেলে ওই মহিলাটিকে বিয়ে করবে। এখন মহিলা বলতেছে তোমার মা বাপ তো রাজি হবে না, আমার মা বাপ তোমার জন্য আমি সব কিছু ছাড়তে রাজি আছি। তো ঘটনাস্থলে আসলে ভিডিওটি আসলে মহিলার মুখে শুনবেন কিভাবে সে কিভাবে প্রেম করলো, কিভাবে পরকীয়ার সাথে জড়িত হয়ে গেল এবং কে তারে নিয়ে মুজাফফরগঞ্জ থেকে তারা হাজীগঞ্জের ছেলের বাড়িতে নিয়ে আসছে, ছেলেই নিয়ে আসছে। তো কোনো দয়া মায়া বলতে এখন কিছু নাই। প্রতিবন্ধী স্বামী ঘরের ভিতরে তিনটা সন্তানের মা কেমনে পারে একটা সংসার ভেঙে আরেকটা সংসারে গড়তে যায়? এটা কি আদৌ সম্ভব? এক সুখের সংসার পেলে আরও একটু সুখের জন্য অন্য পুরুষের সাথে সেই সুখ কয়জনের হয়েছে বলতে পারবেন কোনো মহিলারা? তো যাই হোক, ভিডিওটি আসলে আপনারা দেখেন, ভিডিওটি আসলে সংগৃহীত সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া। তো খুবই দুঃখজনক আসলে, কি করবো দেশের ভিতরে এখন ওই বর্তমানে যা চলছে, পরকীয়া, পরকীয়া সন্তানকে হত্যা করে, পরকীয়া স্বামীকে হত্যা করে। এই পরকীয়া পুরা স্বামীর ধন সম্পদ টাকা পয়সা অলংকার সব নিয়ে উধাও হয়ে যায় রাতের আধারে। দেখেন কি বলে।
তোদের স্বামী কি হয়েছে?
কথা হয় না,
স্বামী ইয়ে স্বামী প্রতিবন্ধীর মতো তো কম দেখে,
উনি কি জীবিত না মৃত?
জীবিত।
আপনার ওই পূর্বের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়েছে?
জি না,
তো এখানে প্রদীপের সাথে আপনার কি সম্পর্ক?
কি সম্পর্ক না, এর সাথে আমার মোবাইলে অ্যাড হয়েছে। এটার পর আমি তার সাথে কথা বলছি, কথা বলতে বলতে এভাবে দুই বছর রিলেশন আমাদের হয়েছে। হ্যাঁ, আমার আমার বাড়িতে আমি হসপিটালে চাকরি করি, হ্যাঁ আমার হসপিটাল থেকে বলছে তুমি এক কাপড়ে আসো, আমি তোমার যাবো যেতে দিই না। আমি না, তোমার মা বাবা মানে নিবে না, এটা হইতো না, তোমার মা বাবা আছে তুমি হ্যাঁ কইছে না আমার লাগতো না, আমার মা বাবা লাগতো না, আমি তোমার চাই, আমি তোমার লিয়ে দাম দরকার গাছতলে তাম বাসা ভাড়া তামো, তো আমি তোমার চাইতাম না।
আপনি কি প্রদীপ নিয়ে আসছেন, আপনি নিয়ে আসছেন?
না, প্রদীপ আমরা নিয়ে আসছে মুদাফরগঞ্জ থেকে।
আপনার বাপের বাড়ি মুজাফফরগঞ্জে?
না, আমার স্বামীর বাড়ি মুদাফরগঞ্জ, আমি সেই জায়গায় চাকরি করি এই মুদাফরগঞ্জে।
এখানে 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 আসছেন কতদিন হলো?
কালকে আনছে,
আপনার আগের স্বামী জানে যে আপনি ওনার সংসার ছেড়ে এখানে চলে আসছেন?
হ্যাঁ দুনিয়া রে
রিলে জানতো না, পরে জানছে আসার পরে।
আপনার সন্তান কয়জন?
দুনিয়া।
তিনজন, তেরো বছর,
বড় সন্তানের বয়স কত? আর ছোটটা, মেজোটা?
তিন বছর, সাত বছর।
আপনি প্রতিবন্ধী বললেন, আপনার পূর্বের স্বামী এতদিন সংসার করলেন, তিন তিনটা সন্তান রেখে আপনি একটা ছেলের হাত ধরে চলে আসলেন চাঁদপুরের হাজীগঞ্জে, এটা কি ভালো হলো?
ঘটনাটি শুক্রবারের ঘটনা।
এটা কেমন ভালোবাসা?
সে আমার আশা ভরসা দিচ্ছে, দিতে আমি আছি না, এটা আমার আশা দরকার ছিল না।
আপনার পূর্বের স্বামী যে তিনটা সন্তান আপনি তার গর্ভে ধারণ করে জন্ম দিলেন, এই দুনিয়ার আলো বাতাস দেখালেন, আপনার পূর্বের স্বামীর সাথে কি আপনার কথা হয় নাই? ওই জবানগুলোর কোনো মূল্য নেই?
না, আমার কাছে তখন হয় কিছু না, সব হয়েছে
সন্তান জন্ম দিলেন তিনজন, আগের স্বামীর ফোনে সম্পর্ক হলো এই প্রদীপের সাথে, ওই সন্তান সংসার রাইখা চলে আসছেন, সব বলতেছেন প্রদীপের সাথে।
সম্পর্ক ফোনে না,
এগুলো কথা, এগুলো কথা।
যাই হোক বন্ধুরা,
তাই আইন আনছে সব কিছু হয়েছে, তাইলে আমি কি
আপনি কোন
নিয়মিত
সারি যাবো?
আপনি কোন ধর্মাবলম্বী বিশ্বাস করেন?
আপডেট পেতে হলে আমার চ্যানেলটির
হিন্দু?
হিন্দু ধর্ম
হিন্দু ধর্মে কি এই রীতিনীতি আছে যে স্বামীর অনুমতি ছাড়া সংসার রেখে আরেকজনের কাছে যাওয়া যায়?
অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটি অন করে রাখবেন।
এরকম কোনো নিয়ম আছে?
সবাই ভালো থাকবেন।
কোনো ঠাকুর আপনাকে এই শিক্ষা দিছে?
দেখছি, রিয়েলি মানুষ চলে যেতে দেখছি,
আসলে দেশ, আমাদের দেশের যে পরিস্থিতি, পরকীয়া একটা
কোথায় দেখছেন এরকম চলে যায়? আপনি এরকম কি দেখছেন কোথায় বলেন তো একটু শুনি। কি দেখ
বাঁকড়া থেকে নিয়ে গেছে সোনাইমুড়ি,
ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাইতেছে।
কিভাবে
বিবাহিত।
মহিলা
প্রেম করে
হ্যাঁ
এবং পুরুষ, ঘর
নিয়ে পরে সংসার করতেছে?
হ্যাঁ,
সংসার সব ভেঙে চুরে ছারখার হয়ে
আপনি পরে কি জানেন যে ওই সংসারে কি সুখ নাকি দুঃখ?
সুখে আছে।
যাচ্ছে।
সুখে আছে।
হুম,
বিশ বছর তিরিশ বছর ঘর
আপনি এখানে এই সুখের আশা আসছেন,
আমি সুখের আশা টাশা বুঝি না, আমি হেরে চাই।
সংসার করে ছেলে সন্তান জন্ম দেওয়ার পরে
এবারে দুঃখ দিলে হ্যাঁ, সুখ দিলে হ্যাঁ,
আর সন্তানগুলো কি হবে আপনার?
রাতের আধারে পরকীয়া প্রেমিকের সাথে
এটি আমি ছেড়ে দিয়ে চলেছি একবারে।
আপনার সন্তানরা কাকে মা ডাকবে?
এটা আর বাবু জানে
উঠা বৈশা,
এখন কি আপনার প্রদীপের সাথে সংসার
আপনার কি মা?
এটা
আরে এত কথা বলেন,
করবেন?
সমাজ সমাজ ধ্বংসের পথে যাচ্ছে
বলো। হ্যাঁ।
আপনার কি মা হিসেবে ওনার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নেই?
আমাদের দেশ।
না, আমি এটা সারি দিতে একবারে চলে গেছি না।
সমাজকে সংস্করণ করতে হলে যার যার পরিবারে,
কি কারণে আপনার সন্তানদেরকে এভাবে কষ্ট দিচ্ছেন, এটার কারণ কি বলেন
আমি
যার যার
তো?
ওর জন্য সারি দিছি।
পারিবারিকভাবে, এবং এই মহিলাদের যারা
আপনি যে সন্তানগুলো নিজের গর্ভে ধারণ করছেন না, আপনার নিজের মায়া লাগে না?
জি,
আত্মীয় স্বজন আছে, স্বামীর
আগে ছিল আমার না
সন্তানদের অপরাধ কি?
অবাধ্য হয়ে গেলে দোনো পক্ষ
কোনো কিছুই না।
আপনার বাবার মোবাইল নাম্বার আছে?
মিলেমিশে
আমার বাবা মৃত
সমস্যাটা সমাধান করার
বড় ভাই,
নাই,
উদ্যোগ নেবে,
আপনার স্বামীর নাম্বার আছে?
না, আমার স্বামী মোবাইল চালায় না,
তাহলে হয়তো আমাদের দেশ, আমাদের এই সমাজ রক্ষা
আপনার ইউনিয়নের চেয়ারম্যানের নাম নাম্বার
তাও জানি না।
হতে পারে।
আপনার ইউনিয়নের নাম কি?
আর নতুবা দিন দিন এই সমস্ত পরকীয়ার সংখ্যা বেড়ে চলছে বা বেড়ে চলবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।